নিশ্চিহ্ন করবার জন্য আপনি যদি গত ছয় মাসের বেশি পেছনে যাব না, ছয় মাসের বক্তৃতা বিবৃতি দেখেন সরকার দলীয় লোকজনের, মন্ত্রীদের, বিএনপিকে নিশ্চিহ্ন করবার জন্য তারা যতগুলি বিবৃতি দিয়েছেন, আমাদের তথ্যমন্ত্রী তো এসপার ওসপারও করে ফেলার কথা বলেছেন। তো এরপরে এখন ওইটা সত্য কথা, এটা তাদের মনের কথা না, এটা বাইরে তাদের রাজনৈতিক গলা বাজে, এটা সাধারণ লোকের পক্ষে বোঝা খুব মুশকিলের ব্যাপার এইটা। আর ওই যে বললো যে জামাত মনে হচ্ছে বিএনপির দিকে যাবে, এই প্রশ্ন কিন্তু ওদিকেও আছে। আমি যে প্রশ্ন উত্থাপন করেছি, উনি যেটা বললেন যে বিশ্বাস করে না, আরে ব্যক্তি বিশ্বাস করে কি করে না এটা আপনি নির্ধারণ করবেন কি করে? এটা তো আপনি নির্ধারণ করতে পারবেন না, সে একটা জায়গায় ঢুকে যাবে। এবং আজকে যে কথাটা জনাব আমানুল্লাহ কবির করলেন, এটা অত্যন্ত ভ্যালিড প্রশ্ন, এটা আমি আগেও বলেছি। আপনি যদি গণতান্ত্রিক কাঠামোর যে কাঠামো আছে এর মধ্যে যদি এই দলগুলোকে বন্দী করতে না পারেন, তাহলে আপনি সচেতনভাবে আজকের এই ক্ষমতাসীন দল Bangladesh কে একটা বড় সংকটের দিকে ঠেলে দিচ্ছে, যেখানে Bangladesh এর অস্তিত্বই সংকটাপন্ন হবে, এটা বুঝতে হবে। আপনি আমাকে বলেন বিএনপি আর Awami league এর মধ্যে মূল বিরোধ কি, পার্থক্যটা কোন জায়গায়? দুইজনই তো গণতন্ত্রের পক্ষে দাঁড়ান, তো দুইজন যদি গণতন্ত্রের পক্ষে দাঁড়ান, একজন আরেকজনকে আপনি নিশ্চিহ্ন করতে চান কেন? মঞ্জুর বলে দিল যে একটা হচ্ছে মানে মুক্তিযুদ্ধের শক্তি, আরেকটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী করে সেখানে উনি একটা ব্যাখ্যা দিয়ে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে বিএনপির পূর্ব, শুনেন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আজকে Bangladesh এর ইয়েটা কি, ইতিহাসটা কি? আজকে এই সরকারের আমলেই মুক্তিযুদ্ধে যত সেক্টর কমান্ডার ছিল সবাইকে আপনি বিতর্কিত করেছেন। আজকে আপনার জাতির গৌরব বলে কোনো জিনিস নাই। শেষ পর্যন্ত কি দাঁড়াবে জানেন? উনিশশো একাত্তর সালের যুদ্ধের নায়ক হয়ে যাবেন জগজিৎ সিং অরোরা আর জেনারেল জ্যাকব। আমার মুক্তিযুদ্ধে যত গৌরব যত অহংকার ছিল কেউ থাকবে না।
আচ্ছা, আর একটা আরেকটা বিতর্ক থাকুক আমরা।
আরো একটা বিতর্কের বিষয়।